Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা ছটা মতো, আর আমরা উঠে পড়েছি কারণ আজকে আমার মামা বাড়ি কালী পুজো। তো সেই কারণে আমরা সকাল সকাল উঠে পড়েছি। ভিডিওটা পোস্ট করতে বেশ কিছুদিন দেরি হয়ে গেল, কারণ মামা বাড়ি এতদিন হাসি মজায় কেটে যাচ্ছিল, তাই ভিডিওটা পোস্ট করতে সময় পাইনি। যাই হোক, এখন আমরা সকাল সকাল স্নান করে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমি, মাসিমণি, আমার ছেলে আর মা। এটা আমাদের শ্রীগুরু আশ্রম, এখানে আমরা পুজো দেব, কারণ আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। দেখতে দেখতে তিনটে বছর কোথা থেকে কেটে গেল বুঝতেই পারলাম না। মানুষটা যখন চলে গেছিলো তখন মনে হচ্ছিলো যেন সব কিছু থমকে গেছে, কিছুই আর চলবে না। কিন্তু সময়ের সাথে সব কিছু মানিয়ে নিয়ে মানুষই হয়তো পারে যে সব কিছু সহ্য করে থাকতে, সব কিছু সময়ের সাথে সাথে চেঞ্জ করে নিতে নিজেকে। তো যাই হোক, আজকে যেহেতু আমরা বাড়িতে নেই, এখানেই আছি, তাই আমরা এবার মন্দিরেই পুজোটা দিয়েই এটা পালন করলাম। যাই হোক, এখন ছেলে মন্দিরে বসে বসে খেলা করছিল, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে কোথায় কি হচ্ছে। তো তারপরে আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর এখানে সবাই মিলে পুজোর কাজ করছে, মালা গাচ্ছে, বিভিন্ন ধরনের ফুলের মালা, বেলপাতার মালা এইসব করছে, পুজোর বিভিন্ন ধরনের কাজ করছে। আর এদিকে বড়দিদুন ধুব্য বাচ্ছে। তার ফাঁকে চলে গেলাম একটু রান্নার ওখানে দেখতে। দেখলাম হ্যাঁ, রান্নাও বসে গেছে। সকালে হয়েছিল লুচি তরকারি, দুপুরে ভাত ডাল তরকারি এরকম হয়েছিল। আর তারপরে দেখলাম প্যান্ডেলটা। চলো তোমাদের এবার প্যান্ডেলটা ঘুরিয়ে আনি। তো প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে করা হয়েছিল, ভেতরটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। যেখানে ঠাকুর বসবে সেই জায়গাটা এখনও ফুলের কাজ বাকি রয়েছে, কমপ্লিট হয়নি। তো বাইরে এলাম, এসে দেখছি এখানে বিভিন্ন ধরনের লাইটের কাজ হচ্ছে। তো সেটাই একটু দেখে নিলাম, দেখে টেকে দেখলাম এটা আমাদের মেন গেট, আর এইদিকে হয়েছে খাবার প্যান্ডেল। তো তারপরে বাজনাওয়ালারা চলে এসেছিলো, সকাল থেকেই আসার কথা ছিল, যতক্ষণ পুজো হবে রাতে ততক্ষণই ওদের থাকার কথা, তো সেইভাবে ওরাও চলে এসেছে। তো মামিমা এখানে বরণ করে নিচ্ছে ঢাকটাকে, আর ঢাক বরণ করা হয়ে গেলেই আমরা সবাই রেডি হব, রেডি হয়ে বেরোবো ঠাকুর আনতে। তো মামা আর ভাই এরা সব চলে গেছে গাড়ি নিয়ে ঠাকুর আনতে, কারণ অনেক দূরে ঠাকুরটা বায়না দেয়া আছে, তো ওরা চলে গেছে। এখানে এরা বাজনা বাজাচ্ছে, এই ফাঁকে আমরা সবাই মিলে যাই রেডিটা হয়ে আসি। তো এরপর আমরা রেডি হয়ে চলে যাচ্ছি, আর সবাই মিলে পরেছিলাম এখানে লাল সাদা শাড়ি। তো আমার বর যেন আমার কপালে কিছু একটা দেখে সেটা আবার খুঁটে ফেললো। যাই হোক, এইভাবেই যাচ্ছি আর খুব এক্সাইটেড ঠাকুরটাকে দেখার জন্য, কারণ পুরো অন্য রকমের একটা প্রতিমা করা হয়েছে। তো দাঁড়াতে দাঁড়াতেই দেখলাম ভাইরা সব চলে এসেছে। এটা আমার মামার ছেলে, ওই ট্রলি চালিয়ে নিয়ে আসছে। তো ওখান থেকে ওরা ট্রলি চালিয়ে নিয়ে এলো। এবার এখান থেকে আমরা সবাই মিলে হেঁটে বাজনার সাথে নাচতে নাচতে যাব। তো দেখো প্রতিমার মুখটা বললাম যেরকম যে পুরো অন্যরকম একটা বাচ্চা মেয়ের আদলে বানানো হয়েছে, আর এত কিউট, এত সুন্দর লাগছে মায়ের মুখ। আমি এটা প্রথমবার দেখলাম যে এত সুন্দর। তো মামা বলে রেখেছিল আগে থেকে যে এরকম যদি বানাতে পারেন তাহলেই হবে, নয় অন্য কোথাও বায়না দেওয়া হবে। বাট যেরকম বলেছিল ঠিক সেরকমভাবেই ওনারা বানিয়েও দিয়েছেন। খুব সুন্দর হাতের কাজ, খুব ভালোভাবে বানিয়েছে। আর এখানে আমরা ভাইকে কাঠি করছিলাম যে তুই ট্রলি চালাচ্ছিস, তাই জন্য ও একটু হেসে নিচ্ছে। আর সবাই ওই নিয়েই হাসাহাসি করছিল। আর সবাই মিলে এখানে নাচতে নাচতে যাচ্ছে। এটা আমার বোনের মেয়ে, ও কিছুতেই নাচবে না, ওর নাকি নাচতে লজ্জা লাগছে। তো ওকে সবাই মিলে জোর করছে নাচার জন্য, ও নাচবে না, ও হেঁটে হেঁটেই যাবে পুচকে, তাও নাকি ও হেঁটে হেঁটে যাবে, ও নাচবে না। যাই হোক, তাও ওর হাত ধরে টেনে টেনে সবাই মিলে নাচাচ্ছে। এদিকে আমার বড় মামিমা আর মামার মেয়ে দুজন মিলে সেই নেচেছে, আমিও নেচেছি, বাট মাঝে মধ্যে আমাকে ভিডিও করতে হয়েছে বলে আমাকে ভিডিওতে দেখা যায়নি। তো যাই হোক, সবাইকে টেনে টেনে নাচানো হচ্ছে এখানে। খুব আনন্দ করে কেটে গেল দিনগুলো, বুঝতেই পারলাম না যে কোথা থেকে দিনগুলো চলে গেল। আনন্দের সময় তো এরকমই হয় যে আনন্দের সময় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু যখন দুঃখের সময় আসে সেটাই দেখি কাটতে চায় না। যাই হোক, মামিমাও কুলো মাথায় নিয়ে সাবধানে নাচছে যাতে কিছু নড়ে না যায়, পড়ে না যায়। আর এদিকে এটাও আর একটা মামি হয় যে জল ছেটাতে ছেটাতে আসছে নাচতে নাচতে। যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করা হচ্ছে। আর আমরা এই করতে করতেই চলে এসেছি প্রায় বাড়ির কাছে। আর যেহেতু আমার বর সেদিনই চলে এসেছিলো, তো আমারও ছেলেকে নিয়ে কোনো চাপ ছিল না, কারণ ও ওর পাপার কাছে বেশ ভালোই থাকে। ওর পাপার কোলেই দেখো ঘুরে বেড়াচ্ছে। তো আমি ভালোভাবে নাচতে পেরেছি, আনন্দ করতে পেরেছি, মজা করতে পেরেছি, সব পেরেছি। ওর পাপা থাকলে আমার সত্যিই কোনো চিন্তা লাগে না, কারণ ও ওর পাপার কাছে থেকে যায় আর ওর পাপা ওকে রাখতে খুব ভালোবাসে। তো সেইভাবে ওর পাপা ওকে রেখেছিল আর আমরা নাচতে নাচতে যাচ্ছিলাম। মামা ঠাকুরটাকে ধরে নিয়ে বসে আছে। আর এই চলে এসেছি আমরা বাড়ির সামনে। বাড়ির সামনে এসেও সেই নাচ, ভাইকে টেনে নাচাচ্ছি সবাই মিলে, দুই মামি দুই বোন সবাই মিলে নাচছি। আবার ভাইকে ডেকে আনা হলো। তো ও যেভাবে নাচে সেভাবে আমরা কপি করতে যাই, বাট ও তো পুরো পাগলের মতো নাচে, সেটা তো আমাদের পক্ষে কপি করা একদমই সম্ভব না। বাট তাও আমরা চেষ্টা করতে চাই, জানি হবে না। যাই হোক, এটা হচ্ছে আমার ভাই আর আমার মামার ছেলের স্পেশাল ডান্স, পাখি ডান্স। তো ওটাও করছে, ওটা দেখে দেখেও আমরা কপি করার চেষ্টা করছিলাম। যাই হোক, একটা কিছু হচ্ছিল।
তো তারপরে সবাই মিলে নাচানাচি করছি, আনন্দ করছি। আর এদিকে ক্যামেরা হচ্ছে। বড় মামিমা আবার আমের শাখা নিয়ে জল ছেটাতে ছেটাতে নাচছে, এটা জানি না কি ডান্স বলে এটাকে, পাতা ডান্স হবে হয়তো, তো সেটাই করে নিল। হুম, বোন আবার এদিকে দাদুকে টানছে, দাদুকে টেনে নিয়ে আস এসে নাচছে। আর ওদিকে আমি বললাম যে আমার বরটা ছেলেটাকে কোলে নিয়েই আছে, নাচতে পারছে না, একটু আমার বরটাকেও নিয়ে আয়, ও একটু নাচুক। তাই আমার ছোটো বোন আবার চলে গেল ওকে আনতে। ও আসলো, একটুখানি নেচে নিল সবার মাঝখানে ছেলে কোলে নিয়ে। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করলাম, নাচানাচি ভালোই হলো। এইবার মাকে বরণ করার পালা, মাকে মায়ের জায়গায় বসানোর পালা। তাই দুই মামিমা আর বোন মিলে বরণ করে নিচ্ছে মাকে। আমি যেহেতু উপোস করিনি, আমি কিছু করতে পারছি না, কারণ আমার ছেলেকে নিয়ে সারাটা দিন কেটে যায়, তো এর মধ্যে আর উপোস করতে পারবো না, তাই জন্য আমার উপোস করাটা হয়নি। তো যাই হোক, মেঘের অবস্থা ছিল খুব খারাপ। আমরা তো সবাই মিলে মাকেই শুধু ডেকে যাচ্ছিলাম যে মা তুমি দেখো যাতে ঝড় বৃষ্টি কিছু না হয়, কারণ পুজোর আগের দিন রাতেই বিশাল ঝড় বৃষ্টি, শিল পড়েছে, অনেক কিছু হয়েছে। তো চাইছিলাম না সেদিনটা যাতে বৃষ্টি না হয়, হোক যাতে পুজো টুজো সব মিটে যায় তারপরে। যেহেতু পুজোটা ঘরের মধ্যে হচ্ছে না, আমরা বাইরে প্যান্ডেল করে পুজোটা করছি, সেই জন্য একটা ভয় ছিলই। ঘরের মধ্যে হলে জল ঢোকার কোনো ভয় ছিল না, বাট এখানে যদি বাই চান্স জল ঢুকে যায় তো সেটা একটা ভয় পাচ্ছিলাম। সবাই মাকে ডাকছিলাম যে মা যাতে কোনো ধরো বৃষ্টিটা না হয়, একটু দেখো তুমি, তোমার পুজো তুমি ঠিক করে রেখো। তো যাই হোক, মাকে মায়ের জায়গায় রাখা হয়েছে, এখনও ফুল দিয়ে ডেকোরেশন করা হয়নি, সন্ধেবেলা হবে। তো দেখো ফুল দিয়ে সব সাজানো হয়ে গেছে, এখন কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো তারপরে সবাই মিলে বসে এখানে আমরা আড্ডা মারছি, মামারা, মাসিরা, দিদুন, দাদু সবাই মিলে। তো সবাই মিলে বসে আড্ডা মারতে মারতে আমি গিয়ে রেডি হয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে। ছেলেকেও রেডি করে দিয়েছি, বাট আমার বর রেডি হতে চাইছিল না, ওকেও জোর করে পাঠালাম রেডি হতে। তো যাই হোক, সবাই মিলে রেডি হতে হতে এদিকে দেখছি পুজো শুরু হয়ে গেছে। তো সবাই মিলে পুজোর কাজ করছে, ঠাকুরমশাই চলে এসেছে, দিদুন হাতে হাতে সব কিছু দিয়ে দিচ্ছে ঠাকুরমশাইয়ের কোনটা কখন কি লাগবে। তো যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ টাইমে টাইমে গিয়ে বা ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো অনেক কিছু। আর ছেলে প্রচণ্ড খ্যান খ্যান করছিল, কারণ নতুন জায়গা কাউকে সেভাবে চেনে না, শুধু আমাকে আর ওর পাপাকেই দেখছে। তো আমাদের দুজনের কাছে ছাড়া আর কারোর কাছে যেতেও চাইছিল না, সেই জন্য আমরা একটা আলাদা ঘরেই ছিলাম ছেলেকে নিয়ে বেশি টাইম।
যেহেতু ছেলেকে খাইয়ে ঘুম পাড়ানো এইসব করতে হচ্ছিল। তার মাঝে মাঝে এসে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি যে যদি পারি সময় হয়, কারণ ছেলেকে নিয়ে সারাদিন এত ব্যস্ত থাকি, না ভিডিও এডিট করার সময় পাই, না ভয়েস ওভার দেওয়ার সময় পাই, না পোস্ট করার সময় পাই, কিছুই পাই না ঠিকঠাকভাবে। তো যাই হোক, সবাই মিলে বসে বসে পুজো দেখছিলাম। আর ওদিকে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সবই হচ্ছে, বাট বৃষ্টিটা আসেনি তখনও। যাই হোক, হয়তো পুজোটা ভালোই ভালোই কেটে যাবে এটাই ভাবছিলাম, কিন্তু কেটেও গেছে ভালোই ভালোই। পুজো শেষ হয়েছে, তারপরেই বৃষ্টি শুরু হয়েছে। তো যেটা বলছিলাম, মায়ের মুখটা সত্যিই অসাধারণ। যতবার দেখছি ততই যেন মনে হচ্ছে মাকে দেখে যাই দেখে যাই। একটা কিউট বেবির মতো লাগছে, মনে হচ্ছে যেন চটকে দিই মাকে, একটু আদর করি, জড়িয়ে ধরি, এরকম মনে হচ্ছিল। তো এখন আরতি হয়ে গেল। আর এই করতে করতে ছেলেকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে রেখে আমরা ভাবলাম এবার একটু খেয়ে আসি, কারণ প্রায় এগারোটা বেজে গেছিলো। তাই আমি, ভাই, বোন আর আমার বর চারজন মিলে বসে পড়লাম খেতে। আর খেতে খেতেও ভাবছিলাম যে ছেলে যদি উঠে পড়ে কী হবে, কারণ ঘরে কেউ ছিল না, সবাই পুজোর কাছে ছিল। তো সেই জন্যই তো ওই জন্য হুটোপাটা করে করেছি বলে আর কী কী খাইয়েছে সেইটা ভিডিও করতে পারিনি। তো তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, বলে দিচ্ছি কী কী খাইয়েছে। রাধা বল্লভী, চানা মশলা, তারপরে খিচুড়ি, বেগুনি, পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এগুলোই খাইয়েছে। তো খেয়ে এসে দেখছি এখানে পুজোর অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, তো সেটাই একটু দেখে নিলাম। তো উপোসে উপোস করেছে অনেকেই, আমার দুই মামি, মা, মামা, মামার ছেলে, মামার মেয়ে, দিদুন, এরা সবাই উপোস করেছে। তো ওরাই অঞ্জলি দিয়ে নিচ্ছে। আর ওদিকে সবাই মিলে বলছে যে তাড়াতাড়ি যারা বাকি আছে খেয়ে নিতে। নিমন্ত্রিত ছিল প্রায় তিনশো সাড়ে তিনশো, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। বাড়ির যারা উপোস করেছিল আর বাড়ির কয়েকজন বাকি ছিল। ক্যাটারারের লোকজনরা বারবার করে বলছে যে যাতে সবাই তাড়াতাড়ি করে খেয়ে নেয়, কারণ বিশাল মেঘ ডাকছিল, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো সেই জন্যই সবাই হুটোপাটা করছিল। যাই হোক, এই করে সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে তাড়াতাড়ি করে যজ্ঞ শুরু হয়ে গেল, হোম শুরু হয়ে গেল। তো ঠাকুরমশাই যতটা সম্ভব তাড়াতাড়ি করেছে, বাট পুজো শেষ হতে বৃষ্টিটা যেহেতু নেমে গেছিলো, ঠাকুরমশাইও বাড়ি যেতে পারেনি, থেকে গেছিলো। মামা বাড়ির কাছেও বাড়ি, কিন্তু তাও যেতে পারিনি, কারণ বিশাল জোরে বৃষ্টি চলে এসেছিলো। তো এইভাবেই পুরো ভিডিওটা আর করা হয়নি কন্টিনিউ সেদিনের।
কিছুটা করেছি, কারণ ওদিকে মেঘ ডাকছিল বলে আবার ছেলের কাছে চলে গেছিলাম, ও যদি ভয় পেয়ে যায়, একা একটা ঘরের মধ্যে রয়েছে। তো যাই হোক, এবার পরের দিন বুধবারে মায়ের বিদায়ের আগে মায়ের বরণ চলছে, ছোটো মামিমা বরণ করে নিচ্ছে। ছোটো মামিমা করেছে, আমার বড় মামিমা করেছে, আর একটা মামি করেছে, আর আমার মামার মেয়ে করেছে। তো যেহেতু চারজনে বলছে বরণ করতে নেই, হয় তিনজন নয় পাঁচজন নয় সাতজন বরণ করতে হয়, তো আর একজনকে বরণ করবে সেটা পাওয়া যাচ্ছিল না। আর আমি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম বলে আমি বলেছিলাম আমি বরণ করব না, আর যাদেরকে বাকিদের বলছে তারা কেউ পারবে না, কোনো না কোনো প্রবলেম আছে। তাই মায়েরও হয়তো ইচ্ছা ছিল আর আমারও মনে মনে ইচ্ছা হচ্ছিলো। আমি ভাবছিলাম বাড়ি যাওয়ার যদি তাড়া না থাকতো শাড়িটা পরে নিতাম, আমি একটু বরণ করতে পারতাম মাকে। বাট যাই হোক, মায়ের ইচ্ছা থাকলে সবই হয়। তো সেই কারণেই কেউ পারলো না বলে লাস্টে আমাকেই বরণ করতে হলো। আমি যে গ্রাউন্ডটা পরেছিলাম, মামিমা বললো ওর ওপরেই শাড়ি পেঁচা, পেঁচিয়ে নিয়ে তাড়াতাড়ি করে বরণটা করে দে মাকে, মাও চাইছে তুই যাতে মাকে বরণ করিস। তো সেই মতোই কাজ করলাম, আমি তাড়াতাড়ি করে গিয়ে কোনো রকমে একটা শাড়ি পেঁচিয়ে এসে মাকে বরণ করলাম, কারণ শাড়ি ছাড়া বরণ করতে ঠিক ভালো লাগে না। এটা হচ্ছে আমি, দেখো কেমন একটা যেন কাঠপুতুলের মতো লাগছে, কোনো রকমভাবে পেঁচিয়ে একটা ঘোমটা দিয়ে মাকে বরণ করে নিচ্ছি। তো যাই হোক, আসছে বছর আবার এসো মা, সবাইকে ভালো রেখো, এই কামনাই করি তোমার কাছে, এই প্রার্থনাই করি। তো যাই হোক, ঠিকঠাকভাবে জানতাম না বলে সবার কাছে শুনে শুনেই বরণ করলাম। এরপরে মায়ের বিসর্জনের পালা, তো সবাই মিলে যাচ্ছি মায়ের সাথে। ভাই ঘট মাথায় নিয়েছে, নিয়ে যাচ্ছি। আর এদিকে মামা বলছে আসছে বছর, আর আমরা বলছি আবার হবে, হতেই হবে, হবেই হবে, কারণ এটা যেহেতু স্বপ্নে পাওয়া, তো তিন বছর তো পুজো করতেই হবে। তারপরে যদি মা চায় আবার আসতে, তো বারবার আসবে মা। মনটা বেশ খারাপ হয়ে গেছিলো, কারণ মাকে বিদায় জানাতে হচ্ছে। আর ছেলেকে বাড়িতে রেখে এসেছি, আমার ভাই ছিল, আমার দিদুন ছিল, ওদের কাছে ছেলেকে রেখে এসেছি। যেহেতু ছেলে ঘুমাচ্ছিল আর এত রোদের মধ্যে দুপুরবেলা নিয়ে আসিনি, কিন্তু একটা টেনশনও কাজ করছে যদি উঠে যায়, ও তো কারোর কাছে থাকতে চায় না, কান্নাকাটি করবে। তো তাই যাই হোক, তাও এলাম। যেহেতু সবাই আছে একটা ভরসা করলাম সবার উপরে, করে এলাম। এই করতে করতে আমরা চলে এলাম যেই ঘাটে মাকে বিসর্জন দেওয়া হবে সেই ঘাটে। তো জলটা দেখো কি পরিষ্কার। এখন মামার ছেলে যাচ্ছে ঘরটাকে, ঘটের জলটাকে ফেলে দিয়ে আবার জল তুলে নিয়ে আসবে। তো মাঝ নদীতে নামছে ও, নেমে এটা করবে। এর ফাঁকে আমার ভাইও ফোন করলো, করে বললো পাগলু উঠে পড়েছে, তোরা তাড়াতাড়ি চলে আয়। আমি বললাম প্রায় হয়ে গেছে, যাব। তো যাই হোক, এইভাবেই দিনগুলো বেশ ভালো কাটছিল। আর ভিডিওটা তোমরা পুরোটা দেখলে এর জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অত ঘন ঘন ভিডিও দিতে পারছি না, কারণ বুঝতেই পারছো ছেলে খুবই ছোট, ছেলেকে নিয়ে সময় কেটে যায়, নিজের জন্য কিচ্ছু করার জন্য সময় পাই না। তো সেই জন্য যে ভিডিওগুলো দেবো আমি ঠিকঠাক মতো সেটা সময় পাই না, কোথাও সেভাবে যাওয়া হয় না যে সেখানে গিয়ে ভিডিও করব, করে সেটাকে দেবো, পোস্ট করব, তো হয় না। যাই হোক, তোমরা পাশে থাকলে ইচ্ছাটা আমার আরও বেশি করে জাগবে। তো তখনই মনে হবে যে আমি বারবার ভিডিও করি, যত কষ্টই হোক না কেন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, যেভাবে তোমরা পাশে আছো সেভাবেই পাশে থেকো, সাপোর্ট করো আমাকে। আমিও চেষ্টা করব যে যাতে ভিডিও আমি দিতে পারি। যাই হোক, এবার মাকে সাত পাকে ঘোরানো হবে। ভাই আর ভাইয়ের বন্ধু দুজন মিলে মাকে সাত পাকে ঘোরাচ্ছে, আর ছোটো মামা বলে দিচ্ছে কেমনভাবে কি করতে হবে, সেটা সব মামা বলে দিচ্ছে। যাই হোক, এবার সাত পাকে ঘোরানো হয়ে গেছে। এবার মাকে নাচ করানো হচ্ছে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়ার মতো। তো যাই হোক, আসছে বছর আবার এই সময় সবাইকে ভালো রেখো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।